Hello everyone, welcome back to our YouTube channel. আমি sudeepa, শুভ সন্ধ্যা। এখন আমি চলে যাচ্ছি পাটুলিতে। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি পাটুলিতে যাচ্ছি। আজকে পুরো ব্লগটা পাটুলি নিয়ে, পাটুলি প্লাস পাটুলির অপোজিটে যে ফ্লোটিং মার্কেট রয়েছে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, বা পাটুলির ফ্লোটিং মার্কেটের এখন কন্ডিশনটা ঠিক কিরকম রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। পাটুলি হলো বাংলায় দু হাজার আঠেরো সালে প্রথম ভাসমান বাজার প্রায়। এমন বাজার আর কোথাও ছিল না বলেই দাবি করে রাজ্য। কলকাতার অন্যতম গর্ব হয়ে উঠেছিল অল্প সময়ের মধ্যেই। তবে এখন সেটাই যেন মাথার বোঝা হয়ে দাঁড়িয়েছে রক্ষণাবেক্ষণের অভাবে এবং বেহাল দশা পাটুলির ভাসমান বাজারে এখন এক প্রকার বন্ধের মুখে প্রায়। তাও পাটুলির অপোজিটের দিকে আপনারা যদি যান তাহলে সেখানে অনেক কারুকার্য, অনেক সুন্দর করে সাজানো হয়েছে পাটুলিটাকে। তো সেটাও আমি ঘুরিয়ে দেখাবো। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটা দেখতে থাকুন। এবং আজকের ভিডিওতে অনেক তথ্য পাবেন পাটুলি কিভাবে গেলেন এবং পাটুলিতে কি কি আছে, কি কি স্পট আছে, আর পাটুলিটা কিভাবে সাজানো সেটা আপনারা ভ্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি অটো করে আসছিলাম, গড়িয়া থেকে অটো ধরে নিয়েছিলাম। আমার বাড়ি বাসরণির ওইদিকে। তো আমি সেখান থেকে অটো ধরে গড়িয়া চলে আসি এবং গড়িয়া থেকে একটি অটো ধরে নিই পাটুলি। পাটুলির অটো ধরে আমি পাটুলিতে নেমে যাই। এখানে নেমে এরপর আমি বাঁ দিকে চলে যাব। প্রথমে আমি দেখে নেব ফ্লোটিং মার্কেট, তারপর আমি দেখে নেব পাটুলি। তো চলো যাওয়া যাক। পাটুলিটা বেশ সুন্দর ফ্লোটিং মার্কেটটা, কিন্তু এখন ফ্লোটিং মার্কেটের অবস্থা বা কন্ডিশন যাই বলো না কেন খুবই খারাপ হয়ে গেছে। দেখে খুব খারাপ লাগলো। লাস্টবার যখন এসেছিলাম পাটুলির ফ্লোটিং মার্কেটটা ঘুরে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। তো এখন দেখছি খুবই খারাপ অবস্থা, মানে মেনটেন না করার জন্য বাঁশগুলো পচে গেছে।
এবং ইয়াংদের জন্য খুব একটা অসুবিধা না হলেও এই জায়গাটায় আসা বয়স্কদের জন্য বেশ ডিফিকাল্ট, কেননা বাঁশগুলো পচে গেছে, যদি এদিক থেকে ওদিক পা দেয় তো ভেঙে যেতে পারে। তো ফ্লোটিং মার্কেটটা বেশ সুন্দর ছিল। এই মার্কেটে এই আমরা এই বোটটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর চারিধারে নৌকোয় করে বাজার বসেছে। কনসেপ্টটা বেশ ভালোই ছিল, কিন্তু এটা ধরে রাখতে পারলো না, তার জন্য ফ্লোটিং মার্কেটটা প্রায় শেষের দিকেই, মানে খুবই খারাপ অবস্থা।
করেছিল ব্যাপারটা ভালো, কিন্তু মেনটেনেন্স করতে পারেনি, ভোগে চলে গেছে। খারাপ অবস্থা কাঠটার না।
আপনারা নিজেরাই দেখুন যে এত সুন্দর একটা পাটুলির এই ফ্লোটিং মার্কেটটাকে কিভাবে নষ্ট হয়ে যেতে দেখতে হচ্ছে। কারোরই ভাল লাগে না। এখানে ইয়াং জেনারেশন বলুন বা মিডিয়াম এজ বা বয়স্কদের বেশ ভালোই তারা এই জায়গাটাকে এনজয় করতেন সন্ধেবেলা বিকেল নাগাদ। আর খুব একটা দিন বেশি দিন পর কেউ আসতে পারবে না এমন সুন্দর একটা জায়গায়। আর দেখতেই পাচ্ছেন কিরকম এখানে বোটের বাঁশগুলো পচে গেছে, মানে যে কোনো সময় মানে পাটার নিচে ঢুকে যাওয়ার মতো অবস্থা, তো রিস্ক আছে। তো ওই জন্য আমি আর বেশি দূর গেলাম না। এরপর আমি এখান থেকে ক্রস করে নেবো রাস্তাটা, পাটুলির দিকে চলে যাব।
Hello everyone, welcome back to our YouTube channel. আমি sudeepa। আজকে আমি চলে এসেছি গড়িয়ার পাটুলিতে। এটা খুব জনপ্রিয় জায়গা, এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট। আর ফ্লোটিং মার্কেটটা দেখতেই পাচ্ছ তোমরা কি রকম হাল হয়েছে, খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তাও এলাম ব্লগটা বানানোর জন্য। এরপর আমি চলে যাব পাটুলির মেন জায়গাটায়। তো চলো বন্ধুরা, যাওয়া।
যখন প্রথম প্রথম ছিল তখন এর পাটুলির অবস্থা ভীষণই ভালো ছিল। এখন অবস্থাটা দেখছো কিরকম, ফ্লোটিং মার্কেটটা নষ্ট হয়ে গেছে মেনটেনেন্সের অভাবে। এই জায়গাটা এতটাই সুন্দর ছিল, আগে প্রচুর পর্যটক আসতো এবং প্রচুর লোক আসতো সন্ধেবেলা টাইম কাটাতে। তো এখন এতটাই খারাপ হয়ে গেছে। আর এখানে যে দোকানগুলো ছিল আগে সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কোনো এই নৌকো স্টলগুলোতে কোনো লোক নেই। আগে তাও
পাঁচ ছটা দোকান কি সাত আটটা দোকান খোলা রয়েছে, আর তাছাড়া পুরো দোকানগুলো ফাঁকা। আর এই হচ্ছে পাটুলির হাল, মানে পাটুলির খুবই খারাপ অবস্থা। তো আমি এবার একটু চলে যাব পাটুলির ঠিক ওই পাশটা, বাঁ দিকটা। তো চলো যাওয়া যাক। এই জায়গাটা তো আমার খুব একটা ভালো লাগলো না, প্রথম প্রথম আমার যেই ভালোটা লেগেছিল এখন সেরকম লাগছেই না। তো চলো ওই দিকটা যাওয়া যাক।
এরপর আমি ওই ফুট থেকে রাস্তাটা ক্রস করে নেব এবং মেন যে পাটুলি সেদিকটা আমি চলে যাব, যেখানে বিভিন্ন রকমের ফুড স্টল রয়েছে এবং পাটুলিটা যেখানে সাজানো রয়েছে সেদিকটা চলে যাব। এবং তোমরা দেখো ওই দিকটা কিরকম সুন্দর করে সাজানো, কত সুন্দর ডেকোরেট করা। তো ওই জায়গাটা যখন মেনটেন করতে পেরেছে, আমার কথা হলো তো ফ্লোটিং মার্কেটটা উচিত ছিল এদের মেনটেন করা, যাই হোক করেনি, তাই জন্য এত সুন্দর একটা বাজার নষ্টর দিকে প্রায়। তোমরা দেখছো পাটুলির ওই দিকটার তুলনায় এই দিকটা অনেকটা সুন্দর করে সাজানো। এখানে দেখাচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল ফুটবল ম্যাচ খেলছে, তারপর মা দুর্গাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, নাচ, আর হাওড়া ব্রিজ সুন্দর করে সাজানো হয়েছে। এই পাশে গাছপালা, দক্ষিণেশ্বরের করা রয়েছে।
তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
কোথায় গেলি? চ যাই আর একটু ওদিকে।
এখানে খুব সুন্দর বিশ্ব বাংলা করা রয়েছে, দেখাচ্ছে যে এটা যেহেতু বাংলা, তো দেখাচ্ছে যে পৃথিবীকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই একসাথে ধরে রেখেছে। বেশ সুন্দর কনসেপ্ট। তারপরে আমরা এগিয়ে চললাম। এখানে লেখা রয়েছে I love Patuli, তারপর আমার শহর কলকাতা লেখা রয়েছে এর আগে। আর এখন যেদিকে এগিয়ে চলছি সেখান থেকে সেখানে আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। তো চলো আর একটু সামনের দিকে যাওয়া যাক এবং সামনের দিকে গিয়ে দেখি যে কেমন সুন্দর মন্দিরটা।
এরপর আমরা নচিকেতার চায়ের দোকানের সামনে চলে এলাম। তো এখানে নচিকেতার গান এবং চা দুটোই একসাথে অনুভব করা যায়। তো এরপর এখানে নচিকেতার গান শুনতে শুনতে একটু নচিকেতার চা খেয়ে নিলাম। পাটুলি আসবো অথচ নচিকেতার চা খাবো না, সেটা তো হতে পারে না। তো চাটা খেয়ে নিই, তারপর দেখি আর কি ট্রাই করা যায় এখান থেকে। চায়ের কাপে এক কাপ চুমুক দিতেই একটা অনুভূতি হলো, আহা কি সুন্দরই না চা বানায়। নচিকেতার চাটা বেশ টেস্টি অন্যান্য জায়গার থেকে। তো চাটা খেয়ে নেওয়ার পর এবারে চলে যাবো ওই দিকটা, দেখবো যে আর কি কি ট্রাই করা যায়। তো তারপর বাড়ির দিকে যেতে হবে। পাটুলি এলে বাঙালি বা অন্য কেউ হোক না কেন, সমস্ত ধর্মের মধ্যেই একটা খাই খাই ব্যাপার চলে আসে। এখানে বিভিন্ন খাবারের দোকান, খাবো কি দোকানের নাম, বৈঠকখানা, বিভিন্ন খাবার, মোমো ম্যান, মানে বীভৎস বীভৎস খাবার। আর নতুন নতুন খাবার ট্রাই করতে কার না ভাল লাগে। এত সুন্দর একটা পরিবেশ, সন্ধেবেলা সন্ধ্যের আড্ডা, আর এখানে বিভিন্ন রকম খাবার ট্রাই, বেশ সুন্দর লাগে। এখানে আবার জিভে জল খাবারের দোকানের নাম, নামগুলো দেখলে বেশ ভালো লাগে আর ট্রাই করতেও ইচ্ছা করে। এটা হচ্ছে ফুচকা স্টল। তবে এখানে কিন্তু নর্মাল ফুচকা ছাড়াও আপনারা বিভিন্ন ধরনের ফুচকা পেয়ে যাবেন, চিকেন ফুচকা, চকলেট ফুচকা, আরও অনেক কিছু, গন্ধরাজ ফুচকা, মানে ফুচকার তো এখন অনেক ভ্যারাইটি বেরিয়ে গেছে। তো আপনারা এখান থেকে এলে এখানে ফুচকাটা অবশ্যই ট্রাই করবেন, বিভিন্ন রকম ভ্যারাইটির ফুচকা পাওয়া যায় এখানে।
এরপর একটু একটু করে আগের দিকে এগিয়ে যাব। আগে যদিও বা মনে হচ্ছে আর কিছু নেই, তো তাও একটু গিয়ে দেখি। আগে তো আগের দিকে স্টল ছিল, এখন আর সেই স্টলগুলো নেই, এখন বন্ধ হয়ে গেছে। এবার আমি এখানে চুজ করে নেবো কোন দোকানে কি খাবো। আমি ভীষণই চুজি, একটু দেখে নিই যে কোন দোকানে কোনটা বেস্ট। তো আমি ভেবে রেখেছিলাম যে মোমো ট্রাই করব। তো মোমো কোথায় ভালো সেটা আমি অনেকদিন ধরে একটু ভালো চিজি মোমো খুঁজছি, তো সেটা কোথায় পাওয়া যাবে এখনও তো আমি জানি না যে এখানে কোন দোকান চিজ মোমোর জন্য বেস্ট। তো আমি তাও খুঁজে দেখছি কোথায় ভালো চিজ মোমো পাওয়া যায়। বিভিন্ন রকম স্টল রয়েছে, স্টলগুলোর নামগুলো বেশ দুর্দান্ত এবং মজাদার। তো স্টলগুলোতে খুঁজতে হচ্ছে যে কোনটা কোন স্টলটা বেশি বেটার। তো অনেক স্টল দেখে এরপরে আমি ঠিক করে নিলাম কোথায় খাবো। তো এখানে খাবো কি বলে একটা দোকান রয়েছে, তার পাশে রয়েছে বৈঠকখানা। তো আমি ভাবলাম যে বৈঠকখানায় তো যেটা খুঁজছি সেটা পাবো না, তো আমি ট্রাই করলাম খাবো কি দোকান থেকে, আর তার লিস্ট টাঙানো রয়েছে এখানে। তো জিনিসপত্রের যা প্রাইস এখানকার তা এখানে দেওয়া রয়েছে। আমি এখানে অর্ডার করে দিলাম চিজ মোমো। তো এরপর দেখে নিই ট্রাই করেছি চিজ মোমোটা কেমন। তো এই হচ্ছে এখানকার চিজ মোমো। তো এবার খেয়ে দেখা যাক কেমন। চিজ মোমোটা বেশ দেখতে ভালো লাগছে, কিন্তু জানি না কতটা চিজের কোয়ান্টিটি থাকবে এর মধ্যে। তবে চিজ মোমোগুলো যে দিয়েছিল ভীষণই গরম এবং ভিতরে পুরো চিজগুলো গলে গেছিল এবং মোমোর ভিতরটা প্রচণ্ড পরিমাণে জুসি। আর আমার চিজ মোমোটা খেয়ে বেশ ভালোই লাগলো এখানকার। আপনারাও ট্রাই করতে পারেন এলে। তবে আমি এর পরের বার যদি কখনো ট্রাই করি, তো মোমো খেয়ে আমার অলরেডি পেট ভরে গেছিলো, যদি এরপরে কোনোদিনও ট্রাই করি তাহলে আমি মালাই মোমো ট্রাই করব।
খাওয়া দাওয়া শেষ করে আমি এগিয়ে চললাম বাড়ির দিকে। তো আজকের ব্লগ আমার আর বেশি বাকি নেই, আমি ব্লগটা এখানেই শেষ করছি। যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।